নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সাথে রয়েছি। যে ভিডিওটা দেখছেন, আমি পেরেছি একটা তিন বছরে কমলালেবু গাছে প্রচুর সংখ্যায় কমলালেবু মানে ফলাতে পেরেছি। আপনারাও পারবেন এইরূপ ফলন করতে। শুধু ভিডিওটা অফ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব সহজে করা যায়। একটা তিন বছরের গাছে প্রায় সাঁইত্রিশটা আমি কমলালেবু ধরিয়েছি। ফলনটা আপনারা প্রথমে দেখুন। ছোট্ট একটা দশ ইঞ্চি টবে তিন বছরের গাছে কমলালেবুর সংখ্যাটা আপনারা দেখুন এবং সাইজটা দেখুন। এই কমলালেবু যাত্রা কি বা এর পরিচর্যা কিভাবে করলাম সেই বিষয় নিয়ে একাধিক ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। যে সকল বন্ধুরা পুরনো ভিডিও দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি যে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিলাম, যে সেখানে কমলালেবুর A - Z পরিচর্যা বিষয় নিয়ে রয়েছে। প্রয়োজনে আপনারা সেই পুরনো ভিডিওটা দেখবেন। এখন দেখছেন যে আজকে ছাব্বিশে অক্টোবর, বাজারে কমলালেবু এখনও বেরায়নি, আমার নজরে আসেনি। তা আমার কিন্তু কমলালেবু অলরেডি কালার এসে গেছে, হারভেস্টিং করার উপযোগী হয়ে গেছে। আজকে আমি হারভেস্টিং করব, মানে ফলটা তুলব এবং তার প্রথম আস্বাদন করব স্বাদে বা কেমন বা রসের বিষয়টা কেমন। আর ফলন তার জাত অনুযায়ী হয়েছে। যে প্রথমে বলি এই যাত্রা, যাত্রা হচ্ছে ছাতকি কমলা লেবু। আমি গ্রিন ফ্রেন্ডসে মিট আপে গিয়েছিলাম, সেখানে ওই শ্যাম শ্যামা কলকাতার শ্যাম রোডে হয়েছিল। সেখান থেকে দুটো কমলালেবু নিয়ে এসেছিলাম, একটা ভুটানি কমলালেবু আর একটা ছাতকি। এটা ছাতকি কমলালেবু। সেই চারা তিন বছর পরিচর্যা করার পর এই বছরই প্রথম ফলন পেলাম এবং আশানুরূপ, মানে আমি নিজেও আশা করতে পারিনি যে এতটা ফলন আমি করতে পারবো। তবে আপনারাও করতে পারবেন যদি A - Z ওই ভিডিওটা দেখেন আর যাত্রা যদি এইভাবে নির্বাচন করতে পারেন যে ছাতকি কমলালেবু। এই যাত্রা একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো প্রচুর মানে সংখ্যায় হয়। এবার পরিচর্যা নিশ্চয়ই একটা রয়েছে অঙ্গ ফলনকে ধরে মানে ফলকে ধরে রাখার, কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে যে ফুল প্রচুর হবে, ফলও প্রচুর পাওয়া যাবে এই গাছের। আর লেবুর আস্বাদন বিষয়ে শেষে ভিডিও করছি, আপনারা কন্টিনিউ থাকুন। যে সংখ্যাটা দেখুন আপনারা, যে দেখলে বিগ সাইজের এক একটা কমলালেবু হাতের মুঠোয় আসছে না, যথেষ্ট বড় এবং সংখ্যায়ও বেশি। আর শুধু স্বাদের বিষয়টা পরে বলছি যে দীর্ঘ, তবে এই চাষের একটা উল্লেখযোগ্য দিক হলো যে ধৈর্য ধরতে হবে। সেই মার্চ মাস থেকে আজকে অক্টোবরের ছাব্বিশ তারিখে ফল পেলাম, মানে বহু দিন ধরে পরিচর্যা করতে হবে। গোড়াটা দেখছেন, দেখাচ্ছি মোটা, এই যে জয়েন্টটা রয়েছে নিচে, এটা দেশি গাছ, আর উপরেরটাই হয়েছে আপনার ওই যে কলম চারার উপরটা, যেটা উন্নত জাত, ওই ছাতকি জাত। আর দেখাচ্ছি দেখুন, ওই যে টবের সাইজটা দেখাচ্ছি, দশ ইঞ্চি একটা ছোট্ট টবে রেখেছি। যে ফলের সংখ্যাটা বিচারে যে তার মাটির যোগানটা যথেষ্ট কম, তাহলেও ফলটা ধরে আছে এবং সংখ্যায়ও বিগ সাইজের হয়েছে। যে অসংখ্য ফল ধরাতে পেরেছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করে আমি খুবই আনন্দিত হচ্ছি যে বন্ধুরা যদি উৎসাহিত হয়ে এই জাতের কমলালেবু নার্সারি থেকে চারা সংগ্রহ করে পরিচর্যা করেন, আপনিও এই ফলের আস্বাদন করতে পারবেন এবং আপনার মুখেও হাসি ফুটবে। এখন আমি ফল হারভেস্টিং করছি, দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, এই তুললাম একটা, এবং আকারে দেখুন যথেষ্ট। এটা ওখান থেকে মানে গাছ থেকে মানে টান দিতে ছেড়ে বেরিয়ে এলো, ঠিক একইভাবে এটাও একটু টান দিতে বেরিয়ে এলো। আচ্ছা, পরের দুটো আমি বখাসহ পাতাসহ তুলে দেখাচ্ছি যে কত বিগ সাইজের কমলালেবু, দেখুন যথেষ্ট বড় এবং কালারও এসে গেছে। আর সংখ্যায় প্রচুর হওয়ার জন্য আগে পরে খাওয়ার বিষয়টা থাকছে, তাই তুলে নিচ্ছি কিছু, আর কিছু থাকবে। আমি চারটা এই মুহূর্তে তুললাম। একটা কমলালেবু খোসা ছাড়িয়ে আমি আপনাদের সঙ্গে এর ভেতরের রহস্যটা নিয়ে শেয়ার করছি। এর মানে কোষগুলো কেমন দেখছেন, যথেষ্ট কালার এসে গিয়েছে এবং কোষগুলো ছাড়িয়ে আমি ট্রেতে দেখাচ্ছি। দেখুন দশটা মানে কোয়া হয়েছে, এক একটা বিগ সাইজের, যথেষ্ট রস রয়েছে। খেয়ে আস্বাদন করে বুঝলাম মিষ্টি স্বাদ যথেষ্ট রয়েছে। এখনও পাকবে, আরও পাকলে মিষ্টিয়তা বাড়বে। এতক্ষণ বন্ধুরা আমার সাথে থাকায় আপনাদের অসংখ্য ধন্যবাদ।